নমস্কার। কালনা ভ্রমণের প্রথম পর্বে আপনাদের দর্শন করিয়েছি kalna rajbari, Lalji মন্দির এবং কালনার ঐতিহ্যবাহী একশো আট শিব মন্দির। আর আজকের কালনা ভ্রমণের দ্বিতীয় পর্বে থাকছে সিদ্ধ ভগবান দাস বাবাজির সমাধি ক্ষেত্র, পাতালগঙ্গা তথা নাম ব্রহ্ম মন্দির, রামকৃষ্ণ সেবাশ্রম, imli tola ও প্রভু নিতাইচাঁদের বিবাহস্থান, সঙ্গে পণ্ডিত গৌরীদাসের বাড়ি তথা মহাপ্রভুর মন্দির, ঝলক দর্শন বিগ্রহ ইত্যাদি নিয়ে আমাদের আজকের পর্বের নিবেদন। তো চলুন শুরু করছি। প্রথমেই আমাদের দর্শন কালনার শ্রী শ্রী রামকৃষ্ণ সারদাপাঠ মন্দির। কালনা চকবাজারের সামনে নামব্রহ্ম গলির ভিতরে নামব্রহ্ম মন্দিরের সম্মুখেই অবস্থিত এই শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির। এই মন্দিরটি অদ্ভুত নিরালা পরিবেশ যা আমাদের মুগ্ধ করে। ঠিক সামনে অবস্থিত কালনা শ্রী শ্রী নাম ব্রহ্ম জিউ মন্দির, সিদ্ধ পুরুষ ভগবান দাস বাবাজির আশ্রম। মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। এই মন্দিরের ভিতরে রয়েছে রাধা মাধব বিগ্রহ, মুচকুন্দ কাষ্ঠে বাবাজির নিজ হস্তে খোদিত নাম ব্রহ্ম লিপি, নবপ্রতিষ্ঠিত নিতাই গৌড়ের নিম কাষ্ঠে খোদিত বিগ্রহদ্বয়, বাবাজির সমাধি ও পাতাল গঙ্গা। প্রথমেই আমরা দর্শন করব সিদ্ধ ভগবান দাস বাবাজির পূর্ণ সমাধি। কালনার এই শ্রী শ্রী নাম ব্রহ্ম ভগবানের প্রতিষ্ঠা করেন সিদ্ধ ভগবান দাস বাবাজি মহাশয়। তারপরে তাঁরই প্রিয় শিষ্য সন্তান শ্রীমৎ বিষ্ণুদাস বাবাজি মহাশয় এই নাম ব্রহ্মজিউর সেবাধিকার লাভ করেন। শ্রী বিষ্ণুদাস বাবাজি মহাশয়ের সময়ে এই বাড়িতেই উপস্থিত হয়েছিলেন শ্রীমৎ নিত্যানন্দ তন্ময় নামমূর্তি শ্রীমৎ রাধারমণ চরণদাস বাবাজি মহাশয়, আমাদের প্রিয় দাদামশাই। শ্রী শ্রী নাম ব্রহ্ম ভগবান, শ্রী মহাপ্রভুর কৃপার দান, ভগবান দাস বাবার প্রাণ, সবে হয়ে এক প্রাণ, নিরন্তর কর ধ্যান। মহাপ্রভু ভক্তগণে বলেছেন এক শুভক্ষণে, কহিলাম এই মহামন্ত্র জপ সবে করি নির্বন্ধ।
নাইকো দেশ কালের বিচার, সর্বসিদ্ধি হবে সবার।
এটা হচ্ছে সিদ্ধ ভগবান দাস বাবাজির ভজন কুটির। উনি নাম ব্রহ্মের সেবা করতেন। নাম ব্রহ্ম মানে একটা কোষ্ঠী পাথরে ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটার ওনার সেবা ছিল। ওনার কোনো বিগ্রহ ছিল না, কিছুই ছিল না, উনি সিদ্ধ মহাত্মা ছিলেন। এবার বর্ধমান রাজা একবার ওনার কাছে এসেছিলেন, উনি তখন ভজনে ছিলেন। এবার ভজনে ছিলেন, রাজা এসে বসেছেন, অনেকক্ষণ বসে আছেন। তখন উনি রাজাকে বলেছেন চলে যা চলে যা, এখানে সরে যা, এরম বলেছিলেন। তা রাজা তখন ভাবে যে আমাকে এরম করে কেন বলছে। পরবর্তীতে রাজা খোঁজ নেয়, যখন উনি সমাধি থেকে বেরিয়ে এলেন তখন উনি বলেছেন আমি তো আপনাকে বলিনি, বৃন্দাবনে কিশোরী কুঞ্জে একটা ছাগলে তুলসী গাছ খেয়ে নিচ্ছিল, আমি ছাগলটাকে তাড়াচ্ছিলাম। তা রাজার তখন বিশ্বাস হয়নি, তখন উনি খবর মানে লোক পাঠান বৃন্দাবনে যে অমুক দিনে অমুক টাইমে সত্যি কি এই ঘটনা ঘটেছিল। এক সপ্তাহ পর লোক ফিরে এসে বলে যে হ্যাঁ সত্যি এই ঘটনা ঘটেছিল এবং উনি ওখানে গিয়ে তাড়িয়েছেন। মানে ওনার একটা দেহ এখানে আছে, আবার একটা দেহ বৃন্দাবনে চলে গিয়েছে, সেখানে বৃন্দাবনে ওই লীলা হয়েছে। তারপরে রাজা ওনার শিষ্যত্ব গ্রহণ করে এবং তারপরেই ওই লালজি মন্দির, কৃষ্ণচন্দ্র মন্দির, এইগুলো সব ওনারা মানে শৈব ছিলেন রাজারা। রাজারা প্রথমে ছিল শৈব, শিবের ভক্ত, তারপরে এনার ইয়ে অধীনস্থ হয়ে তখন বৈষ্ণব হয়ে যান। উনি এত বড়ই মহাত্মা ছিলেন, যখন উনি বয়সকালে গঙ্গা স্নানে যেতে পারতেন না, প্রতিদিন গঙ্গায় যেতেন স্নান করতেন, তখন মা গঙ্গার কাছে খুব আরতি করেছিলেন, রন্দন ক্রোদন করেছিলেন, রোদন করেছিলেন। তখন মা গঙ্গা বলেন বেশ তোমাকে আমার কাছে আসতে হবে না, আমি তোমার কাছে যাব। সেই থেকেই পাতাল গঙ্গা, এই গঙ্গার সঙ্গে এটা যোগাযোগ। এবং যখন মৎস্য হয় এখানে, এখনও এই পাতাল গঙ্গার জলই ভোগ হয়, মৎস্যভোগ হয়। এই জল কোনোদিন শুকায় না, গঙ্গার জল বাড়লে এও বাড়বে, গঙ্গার জল কমলে এও কমবে, গঙ্গার সঙ্গেই যোগাযোগ একদম। মা গঙ্গা এখানে এসেছিলেন। এটা পাতাল গঙ্গা, এর পিছনে ওনার সমাধি মন্দির। আর এখানে যে নিতাই গৌরের মাঝখানে কাঁচের বক্সে রাখা আছে, ওইটা হচ্ছে নাম ব্রহ্ম, ওইটার সেবা উনি করতেন। পরবর্তীতে এই মন্দিরটা সংস্কার করার পরে কোনো বিগ্রহ নাই, তো বিগ্রহ না থাকলে মন্দির ভালো লাগে না, ওই জন্য রাধা গোবিন্দ নিতাই গৌর সবাই স্থাপন। বলিয়ে সিদ্ধ ভগবান দাস বাবাজি মহারাজ।
জয়।
আমরা এখন imli tola দর্শনে এসেছি। এই হচ্ছে সেই imli tola, যেখানে কয়েকশো বছর পূর্বেকার তেঁতুল গাছ এখনও বিদ্যমান রয়েছে। কথিত যে মহাপ্রভুর আগমনের পূর্বেও এই গাছটি এখানেই বিরাজ করত। বৃক্ষমূলে মহাপ্রভুর পাদপীঠ রয়েছে, আর এই পাদপীঠকে কেন্দ্র করেই পরবর্তীকালে এই মন্দিরটির নির্মাণ করা হয়েছে। এখানে নিত্য পূজাদির ব্যবস্থা রয়েছে। মন্দিরের চারপাশটা সুদৃশ্যমান প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। এখানেই একসময় মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর সঙ্গে গৌরীদাস পণ্ডিতের প্রথম মিলন হয়। গৌরীদাসের হাতে তিনি বৈঠা দেন এবং তাঁর হস্তলিখিত গীতা গ্রন্থ তাঁকে অর্পণ করেন। মহাপ্রভু গৌরীদাস পণ্ডিতের হাতে বৈঠা দিয়ে বলেছিলেন, এটা দিয়েই তুমি সর্বজীবকে ভবনদী পার করে দাও, ভবনদী হইতে পার করহ জীবেরে। সেই সমস্ত লীলার কথা প্রাচীর গাত্রে অঙ্কিত রয়েছে। তেঁতুল গাছটি বর্তমানে দেখতে খুবই মনোরম। শ্রাবণ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে গৌরীদাস পণ্ডিতের তিরোধান উৎসব হয়। imli tola দর্শন সমাপ্ত করে অনতি দূরে অবস্থিত মহাপ্রভুর মন্দির দর্শনে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে শ্রী শ্রী গৌরনিতাই বিগ্রহ মন্দিরে শোভামান। এখানে মন্দিরে ঝলক দর্শন হয়ে থাকে। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি করা নিষেধ রয়েছে, তাই ভিতরের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না। ঝলক দর্শন বিগ্রহ ও গৌরীদাস পণ্ডিতের মধ্যে যে অলৌকিক লীলা হয়েছিল সেই নিয়ে একটি আলাদা ভিডিও আগামীতে নিয়ে আসব। এখন আমরা চলে এসেছি গৌরীদাস পণ্ডিতের জ্যেষ্ঠ ভ্রাতা সূর্যদাস সরখেলের বাড়ি তথা শ্যামসুন্দর মন্দির। এখানেই রয়েছে প্রভু নিতাই চাঁদের বিবাহ স্থান, যা আমরা দর্শন করব। এই হচ্ছে সেই কুল বৃক্ষ, যার নিচে একটি শিল আছে। শিলের ওপরে নিত্যানন্দ প্রভুর চরণ চিহ্ন আছে। এখানকার সেবায়তরা বলে থাকেন, এখানেই নিত্যানন্দ প্রভুর বিবাহ লীলা হয়েছিল।
এবং বিবাহের পরে এই শিলের ওপরে নিত্যানন্দ প্রভু দাঁড়িয়েছিলেন। কিন্তু ভক্তি রত্নাকর গ্রন্থ অনুসারে বিবাহ হয়েছিল শালিগ্রামে। যদিও এই কুল গাছটি তৎকালীন কুল গাছ নয়, প্রাচীন কুল গাছটি একটি অংশ কাছেই মাটিতে শুয়ে রাখা আছে, যার দর্শন আমাদের এক অনন্য অনুভূতি দান করে। সূর্যদাস সরখেলের পাটবাড়িতে রয়েছে বৃহৎ আকৃতির শ্রী শ্রী গৌর নিতাই বিগ্রহ এবং পার্শ্ববর্তী দুই প্রকোষ্ঠে রয়েছে সূর্যদাস সরখেল এবং তাঁর দুই কন্যা জাহ্নবা ও বসুধার বিগ্রহ।
ফোন করে দর্শন করলাম, ওটা হচ্ছে imli tola. ইমলি মানে তেঁতুল, তেঁতুলতলা। মহাপ্রভু আর নিতাই চাঁদ নবদ্বীপ লীলায় থাকতে থাকতে একদিন হরিমন ইমলিতলায় এসে মহাপ্রভু প্রথমে বসেন, ওইটা হচ্ছে বিশ্রামস্থল। তো এবার ওনারা এলেন যখন, তখন মহাপ্রভু হাতে করে ওই বৈঠাটা নিয়ে এসেছিলেন। বৈঠা মানে হচ্ছে দাঁড়, যেটা দিয়ে নৌকা ঠেলে আসে। ওই বৈঠাটা দিলেন, দিয়ে বললেন এই বৈঠা যারা দর্শন করবে তারা ভবসংসার পার হবে।
আহ
ঠিক আছে, ওইটা হচ্ছে বৈঠা দর্শনের মাহাত্ম্য। আর পরবর্তীকালে গীতা দিয়েছিলেন, সেই গীতাটা পরে এসেছিল। গীতাটা কিন্তু ওই লীলায় হয়নি, গীতাটা এসেছে নীলাচল থেকে। তো এবার গৌরীদাসের কাছে মহাপ্রভু থাকলেন, নিতাই চাঁদ থাকলেন। থাকার পরে মহাপ্রভু যেদিন বললেন যে আমি এবার যাই, দুদিন থাকার পর বললেন এবার আমি নবদ্বীপ যাব। তা তখন গৌরীদাস বললেন আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখন মহাপ্রভু আর নিতাই চাঁদ বললেন বেশ, তাহলে বিগ্রহ নির্মাণ করো। দিয়ে বিগ্রহ নির্মাণ হলো। যে বিগ্রহ আমরা ঝলক দর্শন করলাম ওই হচ্ছে সেই বিগ্রহ। বিগ্রহ নির্মাণের পরে বিগ্রহ দিয়ে নিতাই আর গৌর চলে যাচ্ছেন। যখন চলে যাচ্ছেন তখন গৌরীদাস ভোগ দিতে গেলেন। ভোগ দিতে গিয়ে দেখছেন বিগ্রহ খায় না, কথা বলে না। তখন ওই বিগ্রহ নিয়ে গিয়ে বললেন প্রভু এ তুমি নিয়ে চলে যাও, একে আমার দরকার নাই, কারণ এ ঠাকুর খায় না, কথা বলে না, আমার সঙ্গে চলে না। তখন মহাপ্রভু বললেন বেশ তাহলে চলো। দিয়ে আবার ওই ইমলিতলায় এলেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু আর ওই দুই বিগ্রহ চারজনে দাঁড়ালেন। চারজনে দাঁড়ানোর পর বললেন এই চারজনার মধ্যে আসল নিতাই গৌরকে তোমার মন মতো তুমি বেছে নাও। তা তখন মহাপ্রভুর মায়াতে মহাপ্রভুকে তখন বিগ্রহ মনে করলেন, আর বিগ্রহকে মহাপ্রভু জ্ঞান করলেন, দিয়ে জ্ঞান করে নিয়ে চলে গেলেন। যখন উনি বুঝতে পারলেন যে আমি মহাপ্রভুর দ্বারা ছলিত হয়েছি, তা
শ্রী গুরু প্রেমানন্দে হরি বল।
মহাপ্রভুর দ্বারা ছলিত হয়েছি, তখন প্রভুকে বললেন, প্রভু বললেন আমি নিত্য তোমাকে দর্শন দেব। এইবার যতদিন গৌরীদাস পণ্ডিত দেহে ছিলেন ততদিন দরজা বন্ধ করে সেবা করতেন, কাউকে দেখাতেন না, কাউকে জানতেও দিতেন না। গৌরবাসীরা আসতেন, আমরা যেমন এসেছি, দর্শন পেতেন না। তখন মা জাহ্নবা শেষকালে বললেন যে মাঝে মধ্যে একবার করে দর্শন দিও, দর্শন দিও বলে ওই ঝলক দর্শন দেওয়া হয়।
ওটা গৌরীদাসের মন্দির। ওই মন্দিরই হৃদয় চৈতন্য দাস সেবা করেছেন গৌরীদাসের পরে। ওই মন্দিরই শ্যামানন্দ প্রভু দুঃখী কৃষ্ণ দাস রূপে গঙ্গা জল এনেছেন। ওই মন্দিরের লীলা হচ্ছে ওইগুলো। আর এটা হচ্ছে সূর্যদাস পণ্ডিতের বাড়ি।
আচ্ছা।
নিত্যানন্দ প্রভু একদিন পানিহাটি থেকে মহাপ্রভুর নির্দেশে, মহাপ্রভু বললেন তুমি গৌড়ে ফিরে যাও, ফিরে গিয়ে সংসার করে শিষ্য স্থাপনার মাধ্যমে গৌড়ে হরিনাম প্রচার করো। নিতাই চাঁদ ফিরে এলেন, পানিহাটিতে রাঘবের ভবনে এসে প্রথম বসলেন। মা গঙ্গার কাছ থেকে রাঘব পণ্ডিত দিয়ে অলঙ্কার নিয়ে এলেন, সেই অলঙ্কারে নিতাই চাঁদের অভিষেক হলো। শ্রীবাস অঙ্গনে মহাপ্রভুর অভিষেক, পানিহাটিতে নিত্যানন্দ প্রভুর অভিষেক। এরপরে নিতাই চাঁদ একদিন উদ্ধারণ দত্ত আর বাসুদেব ঘোষ, উদ্ধারণ দত্ত আর দাস গদাধর এনাদেরকে সঙ্গে নিয়ে খড়দহ থেকে এলেন কালনা। কালনাতে এসে গৌরীদাসের ঘরে উঠলেন। উঠে বললেন, তোমার দাদার দুই মেয়ে আছে, বসুধা আর জাহ্নবা, সেই দুই কন্যা আমার জন্যই জন্মিয়েছে, আমি তাদের বিবাহ করব। গৌরীদাস এলেন সূর্যদাসের কাছে, এটা ওনার বাড়ি, সূর্যদাস পন্ডিতের বাড়ি, গৌরীদাসের দাদা এনে।
হুম
তো এনার কাছে যখন এলেন, ইনি বললেন ওনাকে চিনি না, জানি না, পিতৃ পরিচয় নাই, মাতৃ পরিচয় নাই, কোথায় জন্ম, কি গোত্র, কি ব্রাহ্মণ, কিছুই জানি না, ব্রাহ্মণ নাকি বোঝা যায় না, আমি মেয়ের বিয়ে দেবো না। এই কথা যখন গিয়ে গৌরীদাস জানালেন নিতাই নিত্যানন্দ প্রভুকে, তখন প্রভু দুপুরে মধ্যাহ্ন ভোগ গ্রহণ করে ফিরে যাচ্ছেন। নৌকায় উঠতে যাবেন, গৌরীদাসের দাদা কাঁদতে কাঁদতে যাচ্ছেন। গিয়ে বললেন, আপনি আপনাকে যেই বলেছি বিবাহ দেবো না, সঙ্গে সঙ্গে আমার বড় কন্যা বসুধা মারা গেছে। বসুধা মারা গেছে, দেহ রেখেছে। বসুধা দেহ রেখেছে। বসুধা হচ্ছেন পূর্ব অবতারের বলরামের স্ত্রী রেবতী, আর জাহ্নবা হচ্ছেন অনঙ্গ মঞ্জুরি, উনি বলরামের সখী। তো এবার নিতাই চাঁদ তখন বললেন, আমি মেয়েকে বাঁচিয়ে দিতে পারি, কিন্তু বাঁচিয়ে দিলে ওই কন্যাকে আমায় দিতে হবে। তো এবার নিতাই চাঁদ এলেন, এসে বসুধার কর্ণে মন্ত্র দিলেন, বসুধা বেঁচে গেল। বসুধার সঙ্গে বিবাহ হলো এই কুলতলায়। কুলতলায় যে শিল, ওই শিলের ওপর নিতাই চাঁদ দাঁড়ালেন, বিবাহ হলো। বিবাহের পর বললেন, যৌতুক দিতে হয় তো কিছু, তা যৌতুক হিসেবে তোমার ছোট কন্যা জাহ্নবাকে আমাকে দাও। দিয়ে এই বসুধা জাহ্নবাকে বিবাহ করে নিতাই চাঁদ, এটা নিতাই চাঁদের শ্বশুর বাড়ি।
হরি বল হরি বল হরি।
মাঘী পূর্ণিমার দিন এই লীলা হয়েছিল। নিতাই চাঁদের বিবাহ তিথি হচ্ছে মাঘী পূর্ণিমা, না মাঘী পূর্ণিমা ত্রয়োদশীতে জন্ম, এই এখানে মাঘী পূর্ণিমায় উৎসব হয়।
হ্যাঁ, নিত্যানন্দ ত্রয়োদশী না, মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা জন্ম।
এই হলো এখানকার স্থান মাহাত্ম্য। গৌরীদাস পণ্ডিত কি,
জয়
আনন্দ প্রভু কি, মহাপ্রভু কি, জাহ্নবা মাই কি, অম্বিকা ধাম কি, জয় জয় শ্রী রাধে।
জয় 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 রাধে রাধে শ্যাম।